হে গাইস, আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ ছিল সেকেন্ড ব্যাচের স্টুডেন্টদের ক্লাস, আর আমি প্রতিদিন যেমন ক্যামেরা হাতে পার্লারে ঢুকি, আজকে আমি আবার গিয়ে দেখি আমারই এক স্টুডেন্ট ক্যামেরা হাতে আমার জন্য ওয়েট করছে। দেখে বেশ মিষ্টি লাগলো। আর এই যে চুল, এত এত চুল দেখে ভাবছো এইসব চুল কোথা থেকে এলো? আমাদের পার্লারে যেসব ক্লায়েন্টরা লম্বা লম্বা চুল কাটে, তাদের চুল আমরা এইভাবেই গার্ডার দিয়ে সিকিওর করে রাখি, যাতে আমাদের এই কালারের ক্লাসে কাজে আসে। তো সেখান থেকেই কিছু চুল আমরা বের করে দিচ্ছিলাম, কারণ আমাদের যে সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট, ওদের আজকে ছিল হেয়ার কালারের ক্লাস। আগেই ওদেরকে কালারের থিওরি বলে দেওয়া হয়েছিল, লিখিয়ে দেওয়া হয়েছিল। আজকে কিন্তু ওদের ছিল প্র্যাকটিক্যাল ক্লাস। এই নিয়ে ওদের তিন নম্বর প্র্যাকটিক্যাল ক্লাস চলছে। আর আজকে ওদের টাস্ক ছিল কারো কোনো হেল্প ছাড়াই ওরা নিজেরা নিজেদের পছন্দের কালারগুলোকে আনবে। আমাদের এই বিউটি ইন্ডাস্ট্রির সব থেকে কঠিন যদি কোনো কাজ মনে হয়, তাহলে হচ্ছে এই কালারের। হেয়ার ড্রেসাররা দশ পনেরো বছরের এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও এক্স্যাক্ট কালার আনতে কিন্তু হিমশিম খেয়ে যায়। যেহেতু কালার একটা কেমিক্যালের মধ্যে পড়ছে, তো সেই কেমিক্যাল আমাদের হেয়ারের সাথে মিশে কীরকম কী রিয়্যাক্ট করবে এবং তার রেজাল্ট ঠিক কীরকম আসবে সেটা আমরাও কিন্তু সবসময় বুঝে উঠতে পারি না। তার জন্য কম কষ্টে সঠিক কালার কম সময়ে অ্যাচিভ করানোটাই হচ্ছে আমাদের কাছে বড় একটা চ্যালেঞ্জ। আর আজকে শুধু কালারের নয়, আমার নেলসেরও ক্লাস ছিল। তো আমার যে নেলসের স্টুডেন্ট আছে আমি তার কাছে ছিলাম এবং জয়ন্ত কালারের ক্লাসটা অ্যাটেন্ড করছিল। তার সাথে সাথে কাটিংয়ের কাজটাও কিন্তু আমাদের হচ্ছিল। রাজাদা, চঞ্চল এরা মিলেই কাটিংগুলো অ্যাটেন্ড করছিল। আর যেহেতু আমাদের সেকেন্ড ফ্লোরে একাডেমিতে কাজ চলছে ইন্টেরিয়ারের, তার জন্য স্টুডেন্টদের আমরা সেকেন্ড ফ্লোরে নিয়ে ক্লাস করাতেও পারছিলাম না, তাই প্রত্যেককে আমরা নিচে বসেই ক্লাস করাচ্ছিলাম। তোমরাও যদি আমাদের থেকে হেয়ার ড্রেসার অ্যান্ড বিউটিশিয়ানের কোর্স করতে চাও, তাহলে নিচে দেওয়া নাম্বারে কিন্তু কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমাদের থার্ড ব্যাচ চালু হচ্ছে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে, তো তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে কিন্তু নিয়ে নিতে পারো। আর নেল এক্সটেনশনের ক্লাসে যদি ভর্তি হতে চাও তাহলে সেটাও কিন্তু পয়লা ফেব্রুয়ারি থেকেই শুরু হচ্ছে। তোমরা চাইলে নেল এক্সটেনশন অথবা হেয়ার ড্রেসার অ্যান্ড বিউটিশিয়ান দুটোর মধ্যে একটাতেও ভর্তি হতে পারো অথবা দুটোতেই ভর্তি হতে পারো। সন্ধে হতে না হতেই আমার আরও একজন ক্লায়েন্ট চলে এসেছিল, যার আজকে আমি করছিলাম হেয়ার কাট। হেয়ার কাট তো কমপ্লিট হয়ে গিয়েছিল, শেষে আমি হেয়ারটাকে একটু সেট করে দিচ্ছিলাম। হেয়ারটা সেট করার পরে আমাদের ক্লায়েন্টের চুল কতটা সুন্দর বাউন্সি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। পার্লার বন্ধ করার সময় হয়ে গিয়েছিল, আর আমাদের শেষ ক্লায়েন্ট ছিল কিন্তু জয়ন্ত।
জয়ন্তরও কাটিং করার ছিল, তাই আমাদের সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট অঞ্জুদি ও নিজেই জয়ন্তর হেয়ারটা কাটিং করে দিচ্ছিল। জয়ন্তর হেয়ার কাটিং দুদিন পর পরই হয়, কারণ ওর হেয়ারেই ম্যাক্সিমাম প্র্যাকটিস করে আমাদের স্টুডেন্টরা, আর ও নিজেও একটুখানি ক্লিন থাকতে পছন্দ করে। তো ওর কাজটাও হয়ে গিয়েছিল আর আমাদের পার্লার বন্ধ করার সময়ও হয়ে গিয়েছিল। সবার শেষে পার্লার বন্ধ করে সকলকে টাটা দিয়ে আমরাও চলেছি বাড়ির উদ্দেশ্যে।